হ্যালো ক্লাস 7, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A A প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে Unit- 6-এর Lesson 5 এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে 61। এর আগের ভিডিওতে আমি লেসন 4 পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের কারোর যদি ভিডিওগুলো দেখার প্রয়োজন বলে মনে হয় তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আর আমাদের আজকের এই লেসনের নাম হচ্ছে Travelling by train, অর্থাৎ ট্রেনে ভ্রমণ করা। তো আমরা পার্ট এতে একটা ইনস্ট্রাকশন দেখতে পাচ্ছি এবং সেখানে বলছে ask and answer this question, অর্থাৎ এই যে নিচে একটা আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি, এই প্রশ্নটা জিজ্ঞাসা করবে এবং উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো প্রশ্নটা হচ্ছে have you ever looked through the window from a running train? Running train মানে হচ্ছে চলন্ত ট্রেন, অর্থাৎ একটা চলন্ত ট্রেনের জানালা দিয়ে তোমরা কি কখনো উকি দিয়ে দেখেছো? If you have, অর্থাৎ যদি তুমি এরকম করে থাকো, what did you C, তুমি কি কি দেখেছো? তো আমরা যারা ট্রেনে ভ্রমণ করে থাকি তো তারা কৌতূহল বশত প্রায় সময় কিন্তু জানালা দিয়ে বাইরে দেখার চেষ্টা করি এবং সেই ক্ষেত্রে যেটা হয়ে থাকে, হয়তো দেখা গেল যে আমরা ট্রেনটা যখন কোনো একটা মাঠের মাঝখান দিয়ে যায় তখন আমরা কিন্তু দুপাশে ফসলের মাঠ দেখতে পাই, গাছপালা দেখতে পাই, অথবা কোনো সময় একটা পুরো গ্রামের মধ্য দিয়ে যখন যায় সেই গ্রামটাও আমরা দেখতে পাই। অনেক সময় আমরা ট্রেনের জানালা থেকে আকাশে পাখিদের উঠতে দেখি। তো এরকম নানান ঘটনা আমরা দেখে থাকি। অথবা অনেক সময় আমরা দেখা গেল যে পাহাড়ও দেখতে পাই, নদী দেখতে পাই, নানান কিছু আমরা দেখতে পাই। তো আমি সেসবের একটা কাল্পনিক উত্তর তোমাদের জন্য তুলে ধরলাম। তো দেখো আমরা আনসারটা এইভাবে লিখতে পারি যে yes, I have looked through the window of a running train on several times, অর্থাৎ আমি বিভিন্ন সময়ে চলন্ত ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকিয়েছি বা দেখেছি। It's amazing, এটা খুবই মানে সুন্দর বা অসাধারণ। Through the window every moment shows a new scene, মানে অর্থাৎ জানালা দিয়ে প্রতি মুহূর্তে নতুন নতুন দৃশ্য দেখা যায়। Here is what I saw, অর্থাৎ আমি যা যা দেখেছি সেটা এখানে লিখলাম। তো নাম্বার 1-এ আমি লিখেছি দেখো fields full of green crops, অর্থাৎ সবুজ শস্যে ভরা মাঠ। তারপর 2 নম্বরে লিখেছি ভিলেজেস উইথ টিনি হাউসেস, অর্থাৎ ছোট ছোট ঘর নিয়ে গ্রামগুলো দেখেছি, অর্থাৎ গ্রামের যে ছোট ছোট ঘরগুলো থাকে সেগুলোর কথা বলা হচ্ছে। তারপর বলা হচ্ছে যে children waving at the train, অর্থাৎ এই যে বাচ্চারা যখন ট্রেন দেখে তারা কিন্তু হাত নাড়ায়, সেই কথাটা এখানে বলা হচ্ছে। এরপর 3 নম্বরে লিখেছি হচ্ছে কাউজ গ্রেজিং লেজিলি, অর্থাৎ অলসভাবে গরুগুলা কি করছে, মাঠে চড়ে বেড়াচ্ছে অথবা ঘাস খাচ্ছে।
তারপর 4 নম্বরে লিখলাম হচ্ছে টল ট্রিজ রাশিং ফাস্ট, অর্থাৎ বড় বড় আমি গাছগুলাকে দেখতে পাচ্ছি এবং এই গাছগুলা কি হচ্ছে দ্রুত সরে যাচ্ছে। যেহেতু আমি ট্রেনের জানালা দিয়ে উকি দিচ্ছি এবং ট্রেনটা চলন্ত অবস্থায় আছে, তখন গাছগুলা কিন্তু পিছনের দিকে সরে যাচ্ছে। তো সেই জন্য বললাম যে টল ট্রিজ রাশিং ফাস্ট। 5 নম্বরে লিখলাম sometimes rivers flowing gently under bridges, এবং মাঝে মাঝে আমি কি করি, ব্রিজের নিচ দিয়ে শান্তভাবে নদী প্রবাহিত হতে দেখেছি। এরপর সর্বশেষ আমি যেটা লিখেছি সেটা হচ্ছে birds flying freely in the sky, অর্থাৎ আকাশে যে পাখি উড়ে যাচ্ছে সেটার কথা আমি এখানে উল্লেখ করলাম। তো আমি আমার এই ভিডিওতে টোটাল 6টা বিষয় উল্লেখ করেছি, তোমরা চাইলে এখান থেকে কম বেশি করতে পারো। তো এখন আমি তোমাদের পার্ট বিতে চলে যাচ্ছি। তো এখানে ইনস্ট্রাকশনে বলছে read about a train journey, অর্থাৎ ট্রেন ভ্রমণ সম্পর্কে পড়ো। Jishan, Julie and their parents Mr. and Mrs. Arif Khan got into a first class compartment at Kamalapur railway station. Compartment মানে হচ্ছে রেলগাড়ির কামরা, অর্থাৎ জিশান, জুলি এবং তাদের বাবা মা জনাব আরিফ খান এবং বেগম আরিফ খান কমলাপুর রেল স্টেশনে রেলগাড়ির একটি প্রথম শ্রেণীর কামরায় উঠে। তারপর বলছে it was the Dewanganj bound Teesta Express. Bound মানে হচ্ছে মুখী, অর্থাৎ এটা হচ্ছে দেওয়ানগঞ্জমুখী Teesta Express. Jishan saw that, অর্থাৎ জিশান দেখলো যে the departure time on the big time table station was 7:30 AM. Zeeshan দেখলো যে স্টেশনের বিরাট সময়সূচিতে ট্রেনটার প্রস্থানের যে সময় সেটা ছিল 7:30, অর্থাৎ সকাল 7:30। But the train left at 8 o'clock, কিন্তু ট্রেনটা ছাড়লো হচ্ছে 8টা বাজে। হাওয়েভার মানে যাই হোক, the train was running quite fast. Quite মানে হচ্ছে বেশ, ফাস্ট মানে হচ্ছে দ্রুত, অর্থাৎ যাই হোক ট্রেনটা হচ্ছে দ্রুত যাচ্ছিল। তারপর বলল the children sat by the window beside their parents. Beside মানে হচ্ছে পাশে, অর্থাৎ ছেলে মেয়েরা তাদের বাবা মায়ের সাথে জানলার পাশে বসেছিল। The compartment was half empty. Half মানে হচ্ছে অর্ধেক, এমটি মানে হচ্ছে খালি, অর্থাৎ কামরাটা অর্ধেক খালি ছিল।
Yesterday, Julie had downloaded a beautiful poem on a train journey by Robert Louis Stevenson. অর্থাৎ গতকালকে জুলি ইন্টারনেট থেকে রবার্ট লুইস স্টিভেনসনের ট্রেন ভ্রমণের উপর রচিত একটা সুন্দর কবিতা ডাউনলোড করেছে। And printed out a copy of the poem, এবং এই কবিতার একটা কপি সে ছাপিয়ে নিয়েছে। প্রিন্টেড আউট মানে হচ্ছে কোনো কিছু ছাপিয়ে নেওয়া। She took a print out of the poem. এই যে সে যে কবিতাটা ছাপালো তার একটা কপি সে সাথে নিল। Now while looking out of the windows, while মানে হচ্ছে এখানে যখন বোঝাচ্ছে, অর্থাৎ তারপর সে যখন জানালার বাইরে তাকালো, she found similarities between the poem and real scenery. Similarities মানে হচ্ছে সাদৃশ্য, বিটুইন মানে হচ্ছে দুইটার মধ্যে যখন বোঝায় তখন আমরা বিটুইন বসাই। রিয়েল মানে হচ্ছে বাস্তব আর সিনারি মানে হচ্ছে দৃশ্য। অর্থাৎ সে যখন জানালার বাইরে তাকালো তখন এই যে কবিতাটা সে পড়লো, কবিতাটা এবং বাস্তবের যে দৃশ্য সে এখন দেখছে, এই দুটার মাঝে মিল বা সাদৃশ্য সে খুঁজে পেল। She took out the poem and began to read. সে কি করলো? সে হচ্ছে কবিতাটা বের করে নিল এবং আবৃত্তি করা শুরু করলো। কবিতা আমরা পড়ি না, কবিতা আমরা আবৃত্তি করি। তো আমাদেরকে এই যে রিডিংটা, এটা খুব ভালোভাবে পড়তে হবে এবং বুঝতে হবে, কারণ এখান থেকে আমাদেরকে নিচের যে 6টা কোয়েশ্চেন দেওয়া আছে এই 6টা কোয়েশ্চেনের আনসার খুঁজে বের করতে হবে। তো এই কোয়েশ্চেনের আনসারটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। আল্লাহ হাফিজ।